হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সাতশো টাকা দামের ব্লাউজ পিস সহকারে উন্নত মানের সুতি প্রিন্টের কালেকশনগুলো। তো যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হলো Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো, আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখা যাক আমাদের আজকের কালেকশনগুলো। প্রথমে একটা শাড়ি আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর এবং বারো হাত শাড়ি, ব্লাউজ পিস সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে প্রত্যেকটা শাড়ির সাথে, খুবই অসাধারণ। এবং যত মোটা মানুষ হোক না কেন ব্লাউজ পিস কিন্তু সবারই হবে। খুব বড় কাপড় দিয়ে ব্লাউজ পিসটা দেওয়া আছে, খুবই সুন্দর। শুধুমাত্র সাতশো টাকায় এত সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। যে কোনো সমস্যা হলে ধোয়ার পরও চেঞ্জ করে নিতে পারবেন। বাইরে থেকে নিতে গেলে কিন্তু এসব কালেকশনগুলো আপনাদেরকে হাজার বারোশো করে নিতে হবে। দেশ টেক্সটাইল দিচ্ছেন একদম পাইকারি দামে শুধুমাত্র সাতশো টাকায়। মিনিমাম পাঁচটা নিতে হবে, পাঁচটার কম নিলে প্রাইস পাবো। তো ডিজাইনগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা চয়েস হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর সহকারে শাড়ির ছবিগুলো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু নাই, শুধুমাত্র সাতশো টাকা পাইকারি দাম, শুধুমাত্র সাতশো টাকা। মিনিমাম পাঁচটা, পাঁচটার কম নিলে প্রাইস বাড়বে একশো করে পার পিসে, পাঁচটার কম নিলে একশো করে পার পিসে প্রাইস বেড়ে যাবে। বাইরে থেকে নিতে গেলে হাজার বারোশো করে নিতে হবে। তো যার যেটা চয়েস হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিন। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজে কানেক্ট হননি, সকলে ফেসবুক পেজে কানেক্ট হয়ে যাবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ফেসবুকের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে আমাদের পেজে যেতে পারবেন সরাসরি। এবং আপনারা গুগলে সার্চ দিলে কিন্তু দেশ টেক্সটাইল লিখে সার্চ দিলে দেশ টেক্সটাইলে আমাদের এ টু জেড সম্পূর্ণ ডিটেলসটি আপনি পেয়ে যাবেন গুগলের মাধ্যমে।
ওয়ালাইকুম আসসালাম।
শুধুমাত্র সাতশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইল থেকে, ব্লাউজ পিস সহকারে।
হুম।
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আলাদা করে দেওয়া আছে। শুধুমাত্র সাতশো টাকায় পাইকারি দামে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
কালকে কত দিয়েছেন?
তো ভিউয়ার্স, যার যেটা চয়েস হয় আপনারা অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইমোতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহকারে শাড়ির ছবিগুলো।
দশটা বাজার কখন দিচ্ছেন?
যদি ঢাকার বাইরে নিতে চান সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু জিজ্ঞেস করি লাইনে থাকেন, একটু লাইনে থাকেন।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
বলতেছি আপনার কি নাম? এটা কি নামে অর্ডার দিচ্ছিলেন?
ঢাকার বাইরে কিন্তু যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিটি নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, সময় চব্বিশটা বত্রিশ
সমস্ত বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, কেউ দেরি করবেন না, যার যেটা চয়েস হয় আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইমোতে।
হ্যালো। হ্যাঁ, কালকে পেয়ে যাবেন আপনার মাল। আমরা ওটা আপনি পার্সেলে পাঠিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা কালেকশনই নাইস, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো শুধুমাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এবং খুবই উন্নত মানের সুতার কাপড় এগুলো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যতবার প্রবলেম হবে ততবার চেঞ্জ করার সিস্টেম আছে।
জি। ফিলিপ,
খুবই অসাধারণ।
ক্লিপ নিয়ে আসেন।
ফিলিপের কথা স্লিপ পাঠিয়েছিল? না, স্লিপ এখন তো স্লিপ এখন থেকে আমরা পাই নাই, আমরা স্লিপ পাই নাই।
এই আরেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশনই নেই, শুধুমাত্র সাতশো টাকা পাইকারি দাম।
আপনি মাল পেয়ে যাবেন, কালকে পেয়ে যাবেন মাল, আমরা পাঠাই দিচ্ছি।
মিনিমাম পাঁচটা, মিনিমাম পাঁচটা নিতে হবে, পাঁচটার কম নিলে প্রাইস বেড়ে যাবে, পাঁচটার কম নিলে একশো করে পার পিসের প্রাইস বেড়ে যাবে।
ওকে, আসসালামু আলাইকুম। আর আপনি শুনেন,
এমনিতে বাহির থেকে নিতে গেলে কিন্তু হাজার বারোশো করে নিতে হবে।
আমাদের আমাদের এই যে সাবস্ক্রাইব করছেন, আমাদের আমাদের যে করছেন, সাবস্ক্রাইব করছেন?
দেশ টেক্সটাইল একদম পাইকারি দামে দিচ্ছেন শুধুমাত্র সাতশো টাকা। যার যেটা চয়েস হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইমো নম্বরে, স্ক্রিনে থাকা ইমো নম্বর। এবং সারা বাংলাদেশে ডিলারশিপ নিয়োগ দিচ্ছি আমরা জানুয়ারি, সারা জানুয়ারি মাস।
আল্লাহ, তাহলে তো কি হবে? আজকে অনেক সুন্দর একটা ভিডিও হচ্ছে, দেখেন, সাবস্ক্রাইব করেন, সব নতুন ভিডিওগুলো পাবেন।
তো যারা যারা ডিলারশিপ নিতে আগ্রহী তারা অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
আজকে একটা জামা শাড়ি, যেটা আমাদের ব্লাউজ পিস অনেক ভালো মানের, উন্নত মানের, ওইটা ভিডিওটা একটা ভিডিও করছে, একটা ওটা আপনি লাইক আছে।
প্রত্যেকটা কালেকশনই নাইস, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো শুধুমাত্র সাতশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে।
আপনি আমাদের দেশ টেক্সটাইল একটা সাবস্ক্রাইব করেন, দেশ টেক্সটাইল।
খুবই সুন্দর। ভিউয়ার্স, যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন।
জি জি, সাবস্ক্রাইব করেন।
আর যারা পেজে কানেক্ট হননি, ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখান থেকে আমাদের পেজে জয়েন্ট হয়ে যাবেন। শুধুমাত্র সাতশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। তো ভিউয়ার্স, যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ইনবক্স অথবা ইমোতে পাঠিয়ে দিন। যারা শপে আসতে চান সরাসরি অ্যাড্রেসে চলে আসুন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স লেভেল five পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের পাঁচ ষষ্ঠ তলায় সতেরো আঠারো নম্বর দোকান, পিছনের সাইডে চলে আসবেন আপনারা। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই থাকবে। আগামী ভিডিওতে আমরা আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন আরো অনেক কালেকশন নিয়ে, আরো নতুন অনেক কোয়ালিটির কাপড়ও আছে আমাদের কাছে, ওগুলো দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।